সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো ছোট পর্দার দুই জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা এবং মেহজাবিনকে নিয়ে। সো দেখতে থাকুন শেষ পর্যন্ত। তানজিন তিশা ১৯৯৩ সালের ২৩শে মে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা আবুল কালাম ও মা সালমা বেগম। তবে তার পৈতৃক নিবাস শরীয়তপুর জেলা। তার বর্তমান বয়স ৩১ বছর। অন্যদিকে মেহজাবিন ১৯ এপ্রিল ১৯৯১ সালে চট্টগ্রাম তার পৈতৃক নিবাসে জন্মগ্রহণ করেন। তবে শৈশবে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে। তার বাবা মহিউদ্দিন চৌধুরী এবং মা গাজালা চৌধুরী। ৫ ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। তার বর্তমান বয়স ৩৩ বছর। Tanjin Tisha Motijheel ideal girls school থেকে মাধ্যমিক এবং সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। তিনি স্বনামধন্য একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে চলচ্চিত্র ও মিডিয়া বিষয়ে পড়ালেখা করেছেন। তিনি এখনও অবিবাহিত। তার উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি। অন্যদিকে মেহজাবিন শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। ও লেভেলে পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। মেহজাবিন সম্প্রতি পরিচালক, প্রযোজক এবং চিত্রনাট্যকার আদনান আল রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। তিশার কর্মজীবন শুরু হয় ২০১১ সালে ফ্যাশন শ্যুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে। তিশা প্রথম মডেল হন ২০১২ সালে অমিতাভ রাজা পরিচালিত রবির একটি বিজ্ঞাপনে অংশগ্রহণ করার মাধ্যমে। ২০১৪ সালে ইউটার্ন নাটকে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় এবং এই নাটকে অভিনয়ের জন্য সেরা নবীন অভিনয়শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। অন্যদিকে লাক্স চ্যানেল I superstar ২০০৯ প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবিন অভিনীত প্রথম নাটক ছিল ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে। এ নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ। তানজিন তিশা এখন পর্যন্ত ৪০০-এর উপর নাটকে কাজ করেছেন। তিনি ২০১৭ সালে তুমি রবে নীরবে নামক চলচ্চিত্রে কাজ করেন। তিনি মোট একটি সিনেমাতে কাজ করেছেন। প্রথম আলোর এক প্রতিবেদন অনুযায়ী তিনি নাটক প্রতি পারিশ্রমিক নিচ্ছেন ৮০,০০০ টাকা। অন্যদিকে মেহজাবিন এখন পর্যন্ত ৪০০-র উপর নাটকে কাজ করেছেন। তিনি ২০১৪ সালে পরবাসিনী নামক চলচ্চিত্রে কাজ করেন এবং সর্বশেষ ২০২৪ সালে প্রিয় মালতী নামক চলচ্চিত্রে অভিনয় করেছেন। প্রথম আলোর এক প্রতিবেদন অনুযায়ী তিনি নাটক প্রতি পারিশ্রমিক নিচ্ছেন ৮০,০০০ টাকা। তানজিন তিশা ১৫টি পুরস্কার লাভ করেছেন। তার মধ্যে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছেন ২টি এবং সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ড পেয়েছেন ২টি। অন্যদিকে মেহজাবিন এখন পর্যন্ত ২৪টি পুরস্কার লাভ করেছেন। তার মধ্যে মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন ৬টি, সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার পেয়েছেন ৩টি।
তানজিন তিশার Facebook follower 2.8 million, Instagram follower 5.2 million, TikTok follower 1.2 million, YouTube subscriber 143,000। অন্যদিকে মেহজাবিনের Facebook follower 10 million, Instagram follower 5.5 million, Twitter follower 134,000, TikTok follower 2.6 million, YouTube subscriber 827,000। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তানজিন তিশা এবং মেহজাবিনের মধ্যে আপনার প্রিয় অভিনেত্রী কে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে।